আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দেব এইমাত্র পাওয়া সর্বশেষ সংবাদ।
ভিউয়ার্স, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সবশেষ গুরুত্বপূর্ণ সংবাদগুলোর। প্রথমে চলে যাচ্ছি সংবাদ শিরোনামে, তারপরে বিস্তারিত। ধান্দা লীগে বিব্রত আওয়ামী লীগ। এরপরেই থাকছে দিশেহারা নিম্ন ও মধ্যবিত্তরা। আরও জানিয়ে দেব সরকারি চাকরিদের সম্পদের হিসাব দিতে হবে, বিধিমালা কার্যকরের উদ্যোগ। এছাড়া থাকছে কমলাপুরে বিআরটিসি ডিপোর আগুনে পুড়ল দুই বাস। দল ও বঙ্গবন্ধু পরিবারের নাম ব্যবহার করে নিত্য নতুন দোকান, চাঁদাবাজি, টেন্ডারবাজি, তদবির ও কমিটি বাণিজ্য করাই লক্ষ্য। চাকরিজীবী লীগ খুলে বহিষ্কার হেলেনা জাহাঙ্গীর। নামের আগে আওয়ামী লীগ যোগ করলেই আওয়ামী লীগ হয় না বললেন বাহাউদ্দিন নাসিম। সংগঠনের নামের আগে লীগ ও বঙ্গবন্ধু পরিবারের সদস্য কিংবা মুক্তিযোদ্ধার নাম ব্যবহার করে আওয়ামী লীগের ক্ষমতার এক যুগে ভুইফোর সংগঠন গড়ে উঠেছে ৮ শতাধিক। অনুমোদনবিহীন এসব রাজনৈতিক দোকান গড়ে তোলার মূল উদ্দেশ্য চাঁদাবাজি, টেন্ডারবাজি, তদবির ও কমিটি বাণিজ্য করা। এসব সংগঠনের নেতারা নানা সময়ে বিতর্কিত কর্মকাণ্ডে আলোচনায় আসলেও ব্যবস্থা গ্রহণ করা হয়নি। ধান্দাবাজির এসব দোকানের নেতাদের কর্মকাণ্ডে বিব্রত আওয়ামী লীগ। এসব সংগঠনকে খোদ আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরই রাজনৈতিক দোকান নামে অভিহিত করেছেন। আর দলের যুগ্ম সাধারণ সম্পাদক আফম বাহাউদ্দিন নাসিম বলেছেন, নামের আগে লীগ যোগ করলেই আওয়ামী লীগ হয় না, এদের সঙ্গে দলের কোনো সম্পর্ক নেই। বাংলাদেশ চাকরিজীবী লীগ নামে একটি ধান্দাবাজির দোকান খুলে আওয়ামী লীগের মহিলা বিষয়ক উপকমিটি থেকে বহিষ্কার হয়েছেন ব্যবসায়ী হেলেনা জাহাঙ্গীর। একই সঙ্গে তাকে কুমিল্লা উত্তর জেলা আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য পদ থেকেও বহিষ্কার করা হয়েছে। আওয়ামী লীগ নেতারা জানিয়েছেন, দলীয় নেতাদের অবশেষে ঘুম ভাঙতে শুরু করেছে। নামের আগে লীগ, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অথবা বঙ্গবন্ধু পরিবারের সদস্যদের নাম ব্যবহার করতে দেওয়া হবে না। এমনকি প্রধানমন্ত্রীর তথ্য ও প্রযুক্তি বিষয়ক উপদেষ্টা সজীব ওয়াজেদ জয় কিংবা মুক্তিযোদ্ধা বা মুক্তিযুদ্ধ লাগিয়ে রাজনৈতিক দোকান খুলতে দেওয়া হবে না। যারাই এসব করবে এখন থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে আওয়ামী লীগ। ইতিমধ্যে অ্যাকশন শুরু করেছেন ক্ষমতাসীন দলের নেতারা। বাংলাদেশ চাকরিজীবী লীগ নামের নতুন দোকান খুলে সারা দেশে জেলা, উপজেলা এমনকি বিদেশেও সভাপতি, সাধারণ সম্পাদক মনোনয়ন দেওয়ার বিজ্ঞাপন দিয়ে আলোচনায় আসেন ব্যবসায়ী হেলেনা জাহাঙ্গীর। তিনি আওয়ামী লীগের কেন্দ্রীয় মহিলা বিষয়ক উপকমিটির সদস্য ছিলেন। একই সঙ্গে ছিলেন কুমিল্লা জেলা উত্তর আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য। চাকরিজীবী লীগ খোলা সহ নানা কর্মকাণ্ডের কারণে তাকে বহিষ্কার করা হয়েছে। আওয়ামী লীগের মহিলা বিষয়ক সম্পাদক মেহের আফরোজ চুমকি গতকাল রাতে বাংলাদেশ প্রতিদিনকে বলেন, হেলেনা জাহাঙ্গীরকে বহিষ্কার করা হয়েছে। তিনি সংগঠন বিরোধী নানা কর্মকাণ্ডে জড়িয়ে পড়ায় আমরা এ ব্যাপারে নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছি। দলীয় সূত্র মতে আওয়ামী লীগের সহযোগী সংগঠন হচ্ছে যুবলীগ, মহিলা লীগ, কৃষক লীগ, স্বেচ্ছাসেবক লীগ, যুব মহিলা লীগ, তাঁতি লীগ, আওয়ামী আইনজীবী পরিষদ ও মৎস্যজীবী লীগ। এছাড়া ভ্রান্তিপ্রতিম সংগঠন হচ্ছে জাতীয় শ্রমিক লীগ ও ছাত্রলীগ, মহিলা শ্রমিক লীগ ও স্বাধীনতা চিকিৎসক পরিষদ আওয়ামী লীগের নীতিগত অনুমোদিত সংগঠন। এর বাইরে আওয়ামী লীগের সহযোগী কিংবা ভ্রান্তিপ্রতিম কোনো সংগঠন নেই। সূত্রমতে দল ক্ষমতায় এলেই ওরা গড়ে তোলে নিত্য নতুন লীগ। নাম সর্বোচ্চ এসব সংগঠনের পেছনে লীগ শব্দ জুড়ে তো দিচ্ছেই, বঙ্গবন্ধু, বঙ্গমাতা শেখ রাসেল ও বঙ্গবন্ধু পরিবারের সদস্যর নামও জুড়ে দেওয়া হচ্ছে। এমনকি মুক্তিযোদ্ধাদের নাম ব্যবহার করেও না জানান দিচ্ছে অনেক সংগঠন। এসব সংগঠনের বেশিরভাগ উপস্থিতি দেখা যায় রাজধানীতে জাতীয় press club, Dhaka reporters unity, public library, জাতীয় জাদুঘর মিলনায়তন সহ রাজধানীর বেশ কিছু মিলনায়তনে। এইসব ভুইফোর সংগঠনের উপস্থিতি আওয়ামী লীগের কর্মসূচির সঙ্গে মিল রেখেও তাদের কর্মসূচি পালন করতে দেখা যায়। সূত্র মতে 2008 সালের আগে বঙ্গবন্ধু সাংস্কৃতিক জোট, বঙ্গবন্ধু পরিষদ, আওয়ামী শিল্পী গোষ্ঠী এবং আমরা সূর্যমুখী সহ হাতে গোনা 4-5টি সংগঠন ছাড়া তেমন কোনো সংগঠন বঙ্গবন্ধু ও আওয়ামী লীগের কথা বলতে দেখা যায়নি। আওয়ামী লীগের গত এক যুগে শিশু লীগ থেকে শুরু করে নাপিত লীগ, চাকরিজীবী লীগ, বিভিন্ন নামে প্রায় ৮ শতাধিক ভুইফোর সংগঠন গড়ে উঠেছে। লীগ শব্দ ব্যবহার করে এমন সংগঠনের মধ্যে রয়েছে বাংলাদেশ ইলেকট্রনিক্স লীগ, নাপিত লীগ, ফকির লীগ, জননেত্রী লীগ, প্রবীণ লীগ, জনসেবা লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ, তরুণ জনতা লীগ, ডিজিটাল লীগ, এইভাবে অনেক সংগঠন গড়ে উঠেছে। এ প্রসঙ্গে আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক কৃষিবিদ আফম বাহাউদ্দিন নাসিম বাংলাদেশ প্রতিদিনকে বলেন, ময়ূরের পেখম লাগালেই কাক কখনো ময়ূর হয় না, তেমনি নামের আগে লীগ শব্দ যোগ করলেই আওয়ামী লীগ হয়ে যায় না। আওয়ামী লীগ একটা আদর্শ, এটাকে ধারণ করতে হয়। দলের গঠনতন্ত্রের বাইরে কোনো সংগঠনের সঙ্গে আওয়ামী লীগের সম্পর্ক নেই। আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মির্জা আজম বাংলাদেশ প্রতিদিনকে বলেন, আওয়ামী লীগ বিরোধী দলে থাকার সময় হাতে গোনা কয়েকটি সংগঠনকে পেয়েছি আমাদের পক্ষে কথা বলার জন্য। এখন গণমাধ্যমের কল্যাণে জানতে পারছি লীগ, বঙ্গবন্ধু ও মুক্তিযোদ্ধার শব্দ ব্যবহার করে রাজনৈতিক ধান্দাবাজির দোকান। এসব চলতে দেওয়া যায় না। অ্যাকশন শুরু হয়েছে, চলমান থাকবে।
হিসাব মিলছে না আয় ব্যয়ের, বাজেট কাটছাঁট করেও চলছে না সংসার, বাধ্য হয়ে টিসিবির লাইনে অনেকেই। মিজানুর রহমান, বয়স 36, একটি বেসরকারি ব্যাংকের জুনিয়র কর্মকর্তা কেশিয়ার। গত শুক্রবার এ প্রতিবেদনের সঙ্গে দেখা হয়। রামপুরা এলাকায় রাস্তার ওপরে দাঁড়ানো একটি টিসিবির ট্রাকের লাইনে দাঁড়িয়েছেন তিনি। তার সামনে অন্তত 20 থেকে 22 জন আছেন। ট্রাক এখনো পৌঁছেনি, কিন্তু লাইনে ততক্ষণে অর্ধশত মানুষ। কথায় কথায় তিনি জানান, 100 টাকা বা তার চেয়ে বেশি টাকা সাশ্রয় করতে লাইনে দাঁড়িয়ে আছেন প্রায় ঘণ্টাখানেক। 5 লিটারের এক বোতল তেল, 2 কেজি চিনি, 1 কেজি ডাল কিনবেন। চোখে মুখে নানা শঙ্কার ছাপ। এবার যে ঈদ বোনাস পেয়েছেন তা দিয়ে মায়ের চিকিৎসা করিয়েছেন, ফলে আয় ব্যয়ের হিসাব মেলাতে পারছেন না। বাধ্য হয়েই এখন বাজেট কাটছাঁট করছেন। কিছুটা কম দামে জিনিস কিনতে টিসিবি ট্রাকের লাইনে দাঁড়িয়েছেন। মহামারী করোনা সংক্রমণ ঠেকাতে টানা লকডাউনে কাজ হারিয়েছেন অসংখ্য মানুষ। বেশিরভাগ কর্মজীবীর আয়ও কমেছে, ফলে এমন অবস্থা শুধু একজন মিজানুরের নয়, নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর প্রায় সব মানুষেরই নাভিশ্বাস উঠেছে জীবন চালাতে। সংসার চালাতে না পেরে অনেকেই ঢাকা ছেড়েছেন, ছাড়ছেন। মহামারী রূপ নেওয়ায় করোনা ভাইরাস থেকে রেহাই পেতে রীতিমতো যুদ্ধ করছে বিশ্ববাসী। এর প্রভাবে বৈশ্বিক অর্থনীতি ধসে পড়েছে। লোকসান গোনার আশঙ্কায় বড় বড় অনেক কোম্পানি। বাংলাদেশের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্য এর ব্যাপক প্রভাব পড়েছে। এজন্য চারিদিকে ভর করছে কর্মী ছাঁটাই আর কর্ম হারানোর আতঙ্ক। তার চেয়ে বড় সংকট হলো চিকিৎসা। নিম্ন কিংবা মধ্যবিত্ত শ্রেণীর মানুষের চিকিৎসা নিয়ে ভোগান্তি সবচেয়ে বেশি। তারা সরকারি সেবাও ঠিকমতো পাচ্ছেন না, আবার বেসরকারি কোনো হাসপাতালে সেবা ব্যয়ও বহন করতে পারছেন না। সামর্থ্য থাকলেও করোনা সংকটের কারণে কাঙ্ক্ষিত ন্যূনতম চিকিৎসা সেবা তারা পাচ্ছেন না। ফলে একদিকে চিকিৎসা, অন্যদিকে জীবিকা নিয়ে উভয় সংকটে পড়েছে নিম্ন ও মধ্যবিত্ত আয়ের মানুষ। বিভিন্ন বেসরকারি গবেষণা সংস্থা বলছে, বাংলাদেশে 16 কোটি মানুষের 4 কোটি পরিবারের মধ্যে নিম্নবিত্ত 20 ভাগ আর উচ্চবিত্ত 20 ভাগ। মাঝের যে 60 ভাগ এরা নিম্ন মধ্য ও উচ্চ মধ্যবিত্ত। এই সংখ্যা 2.5 কোটি পরিবার হবে। এর মধ্যে সরকারি চাকরিজীবী, মাল্টি ন্যাশনাল ও বড় কোম্পানিতে কাজ করা কিছু মানুষ বাদে অন্যরা সবাই এখন চরম সংকটে আছেন। এদের মধ্যে বড় একটা অংশ চাকরি হারানোর ঝুঁকিতে আছেন। অনেকেই নিয়মিত বেতন হয়নি, অনেক প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। আবার যারা দৈনিক ভিত্তিতে কাজ করেন তাদের বেশিরভাগই এখন কর্মহীন। এছাড়া অপ্রতিষ্ঠানিক খাতের কর্মজীবী মানুষ তো আরও বেশি কষ্টে রয়েছেন, তাদের সংকট আরও বেশি। এদিকে খোদ সরকারি গবেষণা প্রতিষ্ঠান BIDAS বলছে, করোনা ভাইরাস মহামারীর আঘাতে অন্তত ১,৬০,০০,০০০ মানুষ নতুন করে দারিদ্র্য সীমার নিচে চলে যাচ্ছে। আর বেসরকারি গবেষণা সংস্থা ব্র্যাক ও PPRC বলছে, আগে দেশের ২০% মানুষ দরিদ্র ছিল, এখন সেটা আরও ৫% বেড়ে ২৫% উঠেছে। সামনের দিনে এই সংখ্যা আরও বাড়বে বলে মনে করে সংস্থা দুটি। ফলে করোনা পরবর্তী সময়ে মানুষের কাজের সুযোগ বাড়াতে হবে। বিশেষ করে নিম্ন ও মধ্যবিত্ত শ্রেণীর মানুষকে কাজ দিতে না পারলে দারিদ্র্য সীমার ভয়াবহতার দিকে এগিয়ে যাবে দেশ। এতে আমাদের সব ধরনের উন্নয়ন কার্যক্রমই বাধাগ্রস্ত হবে। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর BBS সর্বশেষ খানা জরিপ অনুযায়ী করোনার আগে বাংলাদেশের মোট জনগোষ্ঠীর ২০.৫ ভাগ দারিদ্র্য সীমার নিচে ছিল। চরম দরিদ্র ছিল ১০ ভাগ মানুষ। করোনা মহামারীর কারণে এখন সেটা দ্বিগুণ হয়ে গেছে বলে বেসরকারি কয়েকটি গবেষণা সংস্থা তথ্য প্রকাশ করেছে। এদিকে BIDS এর সাম্প্রতিক জরিপে বলা হচ্ছে, করোনায় ১,৬৪,০০,০০০ মানুষ নতুন করে গরিব হয়েছে, দারিদ্র্য সীমার নিচে নেমে গেছে। তাই এখন দেশে গরিব মানুষের সংখ্যা ৫ কোটির বেশি। ব্র্যাকের chairman O power and participation research সেন্টারের PPRC নির্বাহী চেয়ারম্যান ডাক্তার হোসেন জিল্লুর রহমান বাংলাদেশ প্রতিদিনকে বলেন, বেশিরভাগ মানুষেরই আয় কমেছে। করোনার প্রথম দিকের সময়ে মানুষ ধার কর্জ করেছে বা সঞ্চয় ভেঙে জীবন চালিয়েছে। এখন কিন্তু সে অবস্থাও নেই। মানুষ বাধ্য হয়ে খাবার কম খাচ্ছে, অনেকেই আবার লুকোতে না পেরে খাদ্য অভ্যাসে পরিবর্তন আনছে, অর্থাৎ ভাত, আলু কিংবা ডালের পরিমাণ ঠিক রেখে মাছ মাংস কম খাচ্ছে। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত নিম্ন ও মধ্যবিত্তদের সংকট কাটানো কঠিন হবে। তবে এখানে সরকারের আরও অনেক কাজ করার সুযোগ রয়েছে, তিনি মনে করেন। সরকারি চাকুরেদের কর্মকর্তা কর্মচারী সম্পদের হিসাব দিতে হবে, সেজন্য এ সংক্রান্ত বিধিমালা কার্যকর করার উদ্যোগ নিয়েছে সরকার। সরকারি কর্মজীবী আচরণ বিধিমালা ১৯৭৯ অনুযায়ী ৫ বছর পর পর সরকারি চাকরিজীবীদের সম্পদ বিবরণী দাখিল এবং স্থাবর সম্পত্তি অর্জন বা বিক্রির অনুমতি নেয়ার নিয়ম রয়েছে, কিন্তু সরকারি কর্মকর্তা কর্মচারীরা এ নিয়ম মানছেন না। এ বিষয়ে সরকারেরও কোনো তদারকি নেই। এ প্রেক্ষাপটে বিধিমালাটি কার্যকরের মাধ্যমে সম্পদ বিবরণী দাখিল ও স্থাবর সম্পত্তি অর্জন বা বিক্রির নিয়ম মানতে সব মন্ত্রণালয় ও বিভাগের সিনিয়র সচিবদের কাছে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে সম্প্রতি চিঠি পাঠানো হয়েছে। যদিও এর আগে ২০১৯ সালে নতুন মন্ত্রী আসার পর ভূমি মন্ত্রণালয় ও অধীন দপ্তর সংস্থার তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মচারীদের সম্পদের হিসাব নেওয়া হয়েছিল। জনপ্রশাসন মন্ত্রণালয়ের শৃঙ্খলা ৪ শাখার উপসচিব নাফিসা আরেফিন স্বাক্ষরিত ওই চিঠিতে বলা হয়, সরকারি কর্মচারী আচরণ বিধিমালা ১৯৭৯ এর বিধি ১১, ১২ ও ১৩-তে সরকারি কর্মচারীদের স্থাবর সম্পত্তি অর্জন, বিক্রয় ও সম্পদ বিবরণী দাখিলের বিষয়ে নির্দেশনা দেওয়া হয়েছে। সুশাসন নিশ্চিতে প্রধানমন্ত্রী উল্লেখিত বিধিসমূহ কার্যকরভাবে কর্মকর্তাদের অনুসরণের বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার জন্য সংশ্লিষ্ট সব মন্ত্রণালয়কে জোর নির্দেশনা দিয়েছেন। এমত অবস্থায় সরকারি চাকরি আইন ২০১৮ এর আওতাভুক্তদের তাদের নিয়ন্ত্রণকারী প্রশাসনিক মন্ত্রণালয় দপ্তর অধীনস্থ সংস্থার কর্মরত সব সরকারি কর্মকর্তার সম্পদ বিবরণী দাখিল, ওই সম্পদ বিবরণীর ডাটাবেজ তৈরি এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে স্থাবর সম্পত্তি অর্জন ও বিক্রয়ের অনুমতি গ্রহণের বিষয়ে সরকারি কর্মচারী আচরণ বিধিমালা ১৯৭৯ এর ১১, ১২ এবং ১৩ বিধি পুঙ্খানুপুঙ্খভাবে প্রতিপালনের মাধ্যমে জরুরি ভিত্তিতে দ্রুত ব্যবস্থা গ্রহণ করে জনপ্রশাসন মন্ত্রণালয়কে জানানোর নির্দেশনা দেওয়া হয় ওই চিঠিতে। এছাড়া সরকারি কর্মচারীর জমি, বাড়ি, ফ্ল্যাট সম্পত্তি ক্রয় বা অর্জন ও বিক্রির অনুমতির জন্য আবেদনপত্রের নমুনা ফরম এবং বিদ্যমান সম্পদ বিবরণী দাখিলের ছকও চিঠিতে সঙ্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব কে.এম. আলী আজম জাগো নিউজকে বলেন, সরকারি কর্মকর্তা কর্মচারীদের ৫ বছর পর পর সম্পদের বিবরণী দাখিলের নিয়ম আছে, কিন্তু এটি সেভাবে অনুসরণ করা হয়নি। এ সংক্রান্ত বিধানটি যেন মানা হয় সে বিষয়ে তাগিদ দিয়ে সংশ্লিষ্টদের চিঠি দেওয়া হয়েছে। তিনি বলেন, এটি নিশ্চিত হলে দুর্নীতি কমবে, সম্পদ ব্যবস্থাপনার ক্ষেত্রেও সহায়ক হবে বলে মনে করছি। রাজধানীর কমলাপুরে বিআরটিসির ডিপোতে লাগা আগুনে দুটি বাস পুড়ে ভস্মীভূত হয়েছে। এতে ক্ষতি হয়েছে প্রায় ১০ লাখ টাকা। শনিবার ২৪ জুলাই সন্ধ্যা ৬টা ২৮ মিনিটে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়। পরে ২২ মিনিট পর ফায়ার সার্ভিস অ্যান্ড সিভিল ডিফেন্সের ৪টি ইউনিটের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। রাতে ফায়ার সার্ভিস সদর দপ্তরের ডিউটি অফিসার রোজিনা আক্তার জাগো নিউজকে এসব তথ্য জানান। তিনি বলেন, সন্ধ্যা ৬টা ২৮ মিনিটে কমলাপুরের বিআরটিসি ডিপোর ভেতরে একটি বিআরটিসি বাসে আগুনের খবর পাই। খবর পাওয়ার পরপরই ৪টি ইউনিট ঘটনাস্থলে পাঠানো হয়। ৪টি ইউনিটের চেষ্টায় ৬টা ৫০ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আসে। অগ্নিকাণ্ডে বিআরটিসির একটি বাস সম্পূর্ণ পুড়ে যায় এবং আরেকটি আংশিক ক্ষতিগ্রস্ত হয়। এতে প্রায় ১০ লাখ টাকার ক্ষতি হয়েছে।